ছেঁড়া নৌকার মতো আমি যেন মহা সমুদ্রে ভেসে বেড়াচ্ছি। একটার পর একটা ঢেউ এসে আমার জীবন তরীর আবরণটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে যাচ্ছে। জানি না আমি আদৌ তীরে ফিরতে পারবো নাকি অতল তলে চলিয়ে যাবো নাকি।
স্বপ্নময়, আমি পালিয়ে এসেছি।
তুমি পালিয়ে এসেছো?
হ্যাঁ, তুমি বাড়ি থেকে চলে যাওয়ার পর আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম। বাবা জানতে পেরে অনলাইন হয়ে জোর করে আমাকে পালিয়ে নিয়ে যেতে চেয়েছিল। তোমাকে দেখতে পেয়ে আমি গাড়ি থেকে নেমে চলে এসেছি।
ভুল করেছো চাঁদনি, তুমি ভুল করেছো। এই পরিচয়হীন জারদ ছেলেটার কাছে এসে তুমি চরম ভুল করেছো।
স্বপ্নময়,
অপবাদে চূড়ান্ত কষাঘাতে আজ আমি ক্ষত বিক্ষত। অপমানের ভয়ঙ্কর আগুনের জ্বালায় আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। আমি চাই না সেই একই আগুনে জ্বালায় তুমিও সারাটা জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে যাও।
অশান্তি ঠান্ডা ঘরে ছটফট করে মরাচ্ছে ভালোবাসার আগুনে পুড়ে মরা অনেক ভালো।
চাঁদনি,
যদি কোনোদিনও আমাকে এক মুহূর্তের জন্য ভালোবেসে থাকো, তাহলে সিঁদুর কৌটো থেকে এক চিলতে সিঁদুর নিয়ে আমার সিঁথিটা রঙিয়ে দাও।
সম্ভব নয়।
কেন কেন সম্ভব নয়?
কারণ সিঁদুর পরানোটা যতটা সহজ, সিঁদুরের মর্যাদা রক্ষা করাটা ঠিক ততটাই কঠিন চাঁদনি। তাই তুমি বাড়ি ফিরে যাও চাঁদনি, তুমি বাড়ি ফিরে যাও।
ফিরে যাব? আচ্ছা আচ্ছা স্বপ্নময়, আমি কি তোমার কাছে এতটাই অযোগ্য?
না না চাঁদনি, না, তুমি অযোগ্য নও চাঁদনি, তুমি অযোগ্য নও। বরং আমি তোমার কাছে অযোগ্য চাঁদনি। আমি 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 এই সমাজের একটা অবাঞ্ছিত জীব, যার বেঁচে থাকার কোনো অধিকার নেই। মায়ার বাঁধন হয়ে যায় হাত করা। তাই আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি চাঁদনি, তুমি এই কলঙ্কিত স্বপ্নময়ের কাছে না থেকে তুমি বাড়ি ফিরে যাও চাঁদনি, বাড়ি ফিরে।
এতদিন জানতাম এই ভালোবাসার কাঙালিনীকে কেউ ভালো না বাসলেও একজন অন্তত আছে যে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কিন্তু আজ জানলাম সেটা ছিল মিথ্যা। ভালোবাসা ছিল নিছকই অভিনয়।
আমি
যে শিল্পী ভালোবাসতে জানে না সে শিল্পী নয়, শিল্পীর মৃত কঙ্কাল।
চাঁদনি,
ডেকো না, ওই নাম ধরে আর আমায় ডেকো না। ফিরিয়ে যখন দিচ্ছ ফিরেই যাচ্ছি, আর আমি কোনোদিনও তোমাকে বিরক্ত করতে আসবো না, কোনোদিনও বলবো না আমি তোমাকে ভালোবাসি। তোমার ভালোবাসা ছাড়া আমি বাঁচতে পারবো না, কোনোদিনও না, কোনোদিনও না।
চাঁদনি, দাঁড়াও চাঁদনি, যেও না চাঁদনি, শোনো।
এই ছোকরা, মেয়েটাকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে ভালোবাসার মালাটাকে টপ টপ করে ছিঁড়ে ফেললে।
আমি
হ্যাঁ, তুমি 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 তাড়িয়েই যদি দেবে, তবে মায়ার বাঁধনে বেঁধেছিলে কেন?
আমি নিরুপায়, আমি অসহায়, জীবন যুদ্ধে আজ আমি পরাজিত।
এটা কোনো পুরুষের কথা নয়, কাপুরুষরাই এমন কথা বলে।
মানচিত্র বাবু,
ভালোবাসার মানচিত্রটাকে আজ তুমি অন্ধকারের কালি দিয়ে মুছে ফেললে।
না,
এখনো সময় আছে, ওই পথহারা পাখিটাকে ফিরিয়ে নিয়ে এসো, নইলে তুমিও পথের মাঝে পথ হারিয়ে ফেলবে। কোনোদিন পারবে না তোমার গন্তব্যস্থলে পৌঁছতে।
চাই না, চাই না, চাই না, চাই না, আমি গন্তব্যস্থলে পৌঁছতে চাই না। আমি চাই মানুষের মন থেকে মুছে যেতে।
স্বপ্নময়,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ রাতুল বলো। হ্যাঁ, কি হয়েছে? অনল বাহিরের লোকেরা চাঁদনিকে তুলে নিয়ে গেছে। ও মাই গড!
আমি জানতাম, আমি জানতাম ঠিক এরকম একটা ঘটনা ঘটবে।
মানচিত্র বাবু,
এখানে সময় নষ্ট না করে ওই মেয়েটাকে ফিরিয়ে নিয়ে এসো, নইলে কোনোদিন কোনো মেয়ে কোনো ছেলেকে আর ভালোবাসবে না, স্বার্থে ভরে যাবে দুনিয়াটা। আমি যাচ্ছি শত্রুর কসাইখানার ঠিকানা খুঁজতে। হুঁশিয়ার, হুঁশিয়ার হো যাও, দুশ্মন।
না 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 না, আর এক মুহূর্ত সময় নষ্ট করা ঠিক হবে না। যেভাবেই হোক, যেভাবেই হোক আমাকে চাঁদনিকে ফিরিয়ে আনতেই হবে। চাঁদনি!
কোথায় পালাবে শয়তান?
অনির্বাণ বাবু, আপনার বন্ধু ওই অনল লাহিড়ী লোকেরা তুলে গেছে।
আমার মেয়ে চাঁদনি কোথায়? অনল লাহিড়ীর লোকেরা তুলে নিয়ে গেছে না তুই তুলে এনেছিস?
কি বলছেন কি আপনি?